কালকে রাত্রে গরু চুরি করতে গিয়ে ধরা পড়েছে বিশিষ্ট গরু চোর আগলেস। আমরা সরাসরি
আল্লাহ, তার নামটা ঠিক করে কোন, আমার নাম নবাব।
নবাব, দুঃখিত দর্শক, ওনার নাম নবাব। আমরা সরাসরি চলে যাচ্ছি নবাবের কাছে। আচ্ছা নবাব ভাই, আপনি কালকে রাত্রে ধরা পড়লেন কিভাবে যদি একটু বলতেন প্লিজ।
ক্যামেরা ঠিক করে ধরছেন? সবাই যেমন ধরা খায় আমি অমনি ধরা খাইছি, বুঝছেন? দেখে লাইছে, এরপরে ধরা খাইছি, কট।
কট।
হ্যাঁ,
আচ্ছা আগলেস, আগলেস এই নিয়ে আপনি
আমার নাম নবাব ভাই, এটা 50 বার করে দেওয়ান লাগবো আপনাদের।
আচ্ছা আচ্ছা নবাব। আচ্ছা নবাব ভাই, আপনি এই নিয়ে কতবার আর কি জনতার কাছে ধরা খেয়েছেন যদি একটু বলতেন?
হ্যাঁ বলেন। 10 বার ধরা খাইছি ভাই, 10 বার ধরা খাইছি।
10 বার। আচ্ছা, আপনি যে গরু চুরি করেন, মানে গরুটাই কেন চুরি করেন, এটার মোটিভটা কি যদি একটু বলতেন?
নিশা।
নিশা।
আপনি যদি আমার কোটি টাকাও দেন, আমার দিয়ে একটা ছাগল চুরি করে পারবেন না। ওইদিকে আমার নিশা নাই। নিশা বুঝেন না, একজন মানুষের একটা নিশা থাকে, হ্যাঁ, মদের নিশা, গাঞ্জার নিশা, আর অনেক খাচ্চর খাচ্চর নিশা থাকে মানুষের। সেই হিসাবে আমার নিশাটা তো খুব একটা খারাপ না, আর আমি গরুর কোনো ক্ষতি করি না, বুঝছেন?
গরুর নিশা।
এই যে ইন্টারভিউ লইতেছেন, হ্যাঁ, জুতার মালা গলায়, বাইরে লইব তো, এটা বাইরে লইব না?
হ্যাঁ, সংসার টিভি তো সম্ভাবনা আছে।
টাকা দেন।
টাকা মানে?
টাকা দিবেন না, আপনি আমার ইন্টারভিউ নিতেছেন, এই ইন্টারভিউ বাইরে লইব, আপনারা তো ইনকাম করবেন, আমার ইচ্ছেই তো ইনকাম করবেন। টাকা না দিলে আর একটা কথা কমো না, আগে টাকা দেন।
আচ্ছা, বিপদে ফেলে দিলেন। আমার তো কাছে তো ভাঙতি নাই, আপনি 500 টাকা রাখুন।
ধর মিয়া, 500 টাকা। শোনেন, পরে যোগাযোগ করেন, চুরির অনেক ঘটনা আমার কাছে আছে।
আচ্ছা,
আমি ধারাবাহিকভাবে আপনার কইতে পারবো।
আচ্ছা
হ্যাঁ ভাই, সব বাইরে লইব। এখন কি যাবেন জিগান?
আচ্ছা আচ্ছা নবাব সাহেব, আপনি কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
অবশ্যই বলতে চাই, ক্যামেরাটা একটু কাছে আনুন ভাই। এই দেশ থেকে অনেক প্রাচীন পেশা, বুঝছেন, সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। যেমন পালকি চালাইতো আগে, হ্যাঁ, ওই বেহারা আর নাই, বুঝছেন। তারপরে ওই যে একমালায়া নৌকা চালাইতো, সেটা না, ইঞ্জিন লাগছে, বহুত কিছু কিন্তু এমনি ধ্বংস হয়ে যেতেছে। এই যে ধ্বংস হয়ে যাইতেছে সবকিছু, এটা তো ঠিক না। আমি খুব টেনশনের ভিতরে আছি যে গরু চুরির এই যে পেশাটা, এটাও কমে যাইতেছে ধীরে ধীরে বিলুপ্তির পথে। হ্যাঁ, এইটা আমি যেন এই পেশাটা ধরে রাখতে পারি, দোয়া করবেন। আর আপনারা বিভিন্ন মাধ্যমে একটু জানাইবেন যে গ্রামে কিন্তু সিসি ক্যামেরাটা দরকার নাই, এটা একটা সমস্যা আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা সবাই।
আপনাকে ধন্যবাদ।
আরে ভাই, আমি তো আপনারা ধন্যবাদ দিই না, দিছি আগো দর্শক।
আচ্ছা নবাব ভাই, আরেকটা প্রশ্ন করি আপনাকে। এই যে জনতা আপনাকে জুতার মালা দিয়েছে, আপনার অনুভূতিটা কি একটু প্রকাশ করবেন?
অনুভূতি কি ভালো অনুভূতি, চুরি করে ধরা খাইছি, জুতার মালা দিব না কিছু মা দিব। এর আগে বহুবার জুতার মালা দিছে, আমি কিচ্ছু মনে করি না, আমি মনে করি ফুলের মালা।
তাও কথা
আর জুতা কি কম দামি জিনিস নাকি? পায়ে দেন না, ফালায় দেন।
না, আপনি ঠিক বলেছেন। ধন্যবাদ নবাব সাহেব আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন বিশিষ্ট গরুচোর আগলেসের কথা।
হ্যাঁ নবাব, দূর আমি আপনার স্যার কি দিচ্ছে কোন হালায় আমি বুঝলাম না।
হ্যাঁ, দুঃখিত দর্শক, উনি নবাব, নবাব আলী। আমরা আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ দর্শক। আপনারা সংসার টিভির সাথে থাকবেন এবং হচ্ছে আপডেট পাওয়ার জন্য সাথে থাকেন।
দরকার নাই, বেরি করার।
ধন্যবাদ।
জুতার মালাটা তুই গলা থেকে খুলছস কে?
আরে দরকার আছে, সবকিছু কোন লাগবো নি। আর স্যার পারাপারি করি না, যামু তো, আমি তো কইলাম যে যামু। কারণ দুটা জুতা খুলে লই হেল্লা পেয়ে যাবো আমি নিজে বান্ধে ধরন লাগবো না, আমি তো নিজেই আমি তো যামু।
জেলের তালা ভেঙেছি, উস্তাদকে এনেছি, হই হই রই রই, গরু বাছুর গেলি কই?
উস্তাদকে এনেছি, জেলের তালা ভেঙেছি। গরু বাছুর গেলি কই? হই হই রই রই, ফুলের মতো পবিত্র।
বাবার সোনার চরিত্র
ওস্তাদ, এটা কি?
বি সবাই জিতলে বিদা হয় না।
এটা একটা আঙ্গুল কেমনে বিয়ে হয়?
এই আঙ্গুলটা পিটাইছে তো মস্কায় গেছে, এটা খুলতে পারতাছি না।
ও, এ চাচাই না।
হ্যাঁ, বাবাতে দেখাই।
বাবা, ওস্তাদের চরিত্র
ফুলের মতো পবিত্র, গরু বাছুর গেলি কই?
হই হই রই রই,
কেমন আমার গরুটা কেমন আছে আপনার? উগে তো কাট হয়ে যাইতেছে, ঘাস মাস খাওয়াইন ঠিক মতন।
তোর স্বভাব পরিবর্তন হইতো না রে। এই যে গরু চুরি কইরা তারপরে জেলে গেছ, জেলের থেকে ওখানে বাইর হইছ, তারপরে তুই আবার গরুর কতই জিগাইতাছ। তোর না এই যে জুতার মালা দেয় না, এই জুতার মালাই বালা আছিল, তোর গলার মাঝে ফুলের মালা শোভা পায় না।
জেলের তালা ভেঙেছি,
উস্তাদকে এনেছি, গরু বাছুর গেলি কই?
হই হই রই রই, হই হই রই রই, গরু বাছুর গেলি কই?
গরু বাছুর গেলি কই? হই হই রই রই, গরু বাছুর গেলি কই?
হই হই রই রই, গরু বাছুর গেলি কই?
হই হই রই রই।
যাবি যাবি আমার লাগে? আব্বা, চুপ কর। আব্বা, ফরিদা, আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ও ফরিদা, জামাই আইছে, বাইরে আয়।
আসো আসো।